গুন্ডাদের হাত থেকে বাণীকে বাঁচাতে অনিরুদ্ধের জীবন সংকটে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মৌলি যখন বাণীকে অপমান করছিল তখনই অনিরুদ্ধ বলে ওঠে, মৌলি তুমি আমার স্ত্রীকে আমার সবার সামনে এভাবে ছোট করতে পারো না। তখনই মৌলি বলে, আমি তোমার স্ত্রীকে ছোট করছি না, এত দরদ কিসের বাণীর জন্য, এরকম একটি মেয়ের জন্য এত দরদ কিসের জন্য তোমার থাকবে? তখনই ঈশানী বলে ওঠে, মৌলি চুপ করো, মৌলি এরকম কথা তুমি একটু বলতে পারো না, কেন বলছো এ ধরনের কথা, তুমি এ ধরনের কথা বলতে পারো না। তখনই দেখা যায় যে বিদ্যুতের মা বলে ওঠে যে বাণী, বাণী চুপ কর মা, চুপ কর, এখানে এদিকে চলে আয়। তখনই দেখা যায় যে মৌলি বলে ওঠে, কেন? আমি বলছি যে আজকে আমার আর বাণীর মধ্যে একটা প্রতিযোগিতা হওয়া দরকার, সেখানে দেখতে চাই কে জেতে। বাণী যদি জিততে পারে তাহলে আমি কথা দিচ্ছি যে আমি এই অসহায় মানুষদের অন্ন কেড়ে নেব না, আর যদি ও হেরে যায় তাহলে আমি এই অসহায় লোকদের অন্ন খেতে দেবো না, আর এর জন্য দায়ী থাকবে শুধুমাত্র বাণী। এর জন্য বাণীকেই দায়ী করবে, আর বাণী মনে করবে যে ও একটা অপায়া, ও যেখানে যায় সেখানে এরকমটা হয়, এটা ওকে মানতে হবে। তখনই বাণী বলে, না মৌলি দিদিমণি, আমি এগুলো মানতে পারবো না। আমি বলছি যে আমি আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি আপনার সঙ্গে এই প্রতিযোগিতায় নাম দিব, আমি আপনার সঙ্গে নৃত্য করব। তখনই দেখা যায় মৌলি হেসে বলে যে বাণী তুমি আমাকে হাসালে, তুমি জানো যে আমি আমি কিন্তু অনেক বড় একটা সিঙ্গার, আমি কিন্তু অনেক ভালো নাচতে পারি, তুমি কিন্তু আমার সঙ্গে পেরে উঠবে না। তখনই দেখা যায় বাণী বলে, আপনি যতই পারুন কিন্তু আপনার সঙ্গে আমি আজকে প্রতিযোগিতায় নাম দিবই, কারণ আমি এই অসহায় মানুষদের অন্ন কেড়ে নিতে কিছুতেই দেব না। তখনই অনিরুদ্ধ বলে, বাণী বাণী বোঝার চেষ্টা করো, তুমি ওর সঙ্গে কোনো প্রতিযোগিতা দেবে না। তখনই দেখা যায় যে মৌলি বলে, কেন কেন অনিরুদ্ধ, তুমি ভয় পাচ্ছ যে তোমার বাণী আজকে হেরে যাবে? আমিও দেখতে যাই যে বাণী বাণী নাকি সবকিছু পারে, তাহলে বাণী দেখাক আজকে যে বাণী কি কি পারে। এরপরে দেখা যায় যে ঈশানী ও সবাই কাছে হাত জোড় করে ক্ষমা চার বলে, আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে, আপনারা আমার মেয়ের কথা ভাববেন না, আপনারা আপনারা চলুন, আপনাদের খাবারের যেভাবে ব্যবস্থা করেছি সেভাবে আপনারা খাবার পাবেন। তখনই মৌলি বলে, না কেউ যাবে না মম, আমি খেতে দেবো না, কারণ আমার টাকায় আমি খাবার সবের আয়োজন করেছি, তাই আমি কাউকেই খেতে দেবো না যতক্ষণ না এই প্রতিযোগিতা হচ্ছে। তখনই বাণী বলে, আমি তো বলছি যে আমি প্রতিযোগিতা করব, কারণ এই অসহায় মানুষের পাশে আমি দাঁড়াবো। তখনই মৌলি বলে, হ্যাঁ দেখি তুমি কতটা পারো, আমি আজকে প্রমাণ হয়ে যাবে যে তুমি কতটা অশুভ, আমি তোমাকে সেটা প্রমাণ করে দেব, তুমি আমার সঙ্গে পেরে উঠবে না। তখনই বাণী বলে, সেটা প্রতিযোগিতার পরেই দেখা যাবে যে আমি পারি না আপনি পারেন। তখনই মৌলি মনে মনে বলে, আমিও দেখতে চাই যে কি করে বাণী এই সকল সবকিছু পারে, আমি কিছুতেই বাণীকে জিততে দেবো না, অনিরুদ্ধের কাছে আজকে প্রমাণ হয়ে যাবে যে এই বাণী আসলে কতটা অশুভ অপয়া যে আমার সঙ্গে এটা করতে পারবে না, কিছুতেই করতে পারবে না। তখনই দেখা যায় ঈশানী বলে, মৌলি আমি কিন্তু তোমাকে থামতে বলেছি, তুমি কিন্তু এ ধরনের অসভ্যতামি করতে পারো না। তখনই মৌলি বলে, মম একদম চুপ করো, একদম কথা বলবে না, আমার কাছে ব্যাঘাত ঘটাবে না মম, কারণ আমি আজকে বলছি আজকে বাণী আমার সঙ্গে প্রতিযোগিতা করবে মানে করবে, কারণ আমিও দেখতে চাই যে বাণী কত কিছু পারে। বাণী আমার কি সঙ্গে সবসময় আমার সঙ্গে সবকিছু নেই খুব খুব দাবি করে যে অনিরুদ্ধের স্ত্রী হয়ে সে অনেক কিছু পেয়েছে, কিন্তু আমিও দেখতে চাই যে ও কত কিছু পেয়েছে। আমি আমার সঙ্গে নেচে ওকে ওকে কিছুতেই জিততে দেবো না। এরপরেই দেখা যায় বাণী মনে মনে বলে যে মৌলি দিদিমণি তুমি জানো না যে আমি যদি বলি সেটা আমি করে দেখাই, কারণ আমি আজকে এই অসহায় মানুষের পাশে দাঁড়াবো বলেছি, দাঁড়াবো। এর জন্য যত বড় কঠিন পরীক্ষাই হতো না কেন আমি সেটা করতাম, আর সামান্য এই নাচটা আমি করতে পারবো। তখনই ঈশানী বলে যে বাণী তুই মৌলির কথা শুনিস না বাণী, এসব করিস না। তখনই বিদ্যুতের মাও বাণীকে বোঝাতে থাকে, বাণী তুই এগুলো পারবি না এখন, এখন এসব ছেড়ে দে, এসব করতে যাস না। তখনই দেখা যায় সাথী বলে, দিদি ও করতে চাচ্ছে, ওকে করতে দিন, ও নাচুক, কারণ ওকে ওকে অসম্মান করা হচ্ছে। তখনই ওখানকার অসহায় মানুষগুলো বাণীর পাশে থাকে আর বলে, হ্যাঁ মা তুমি পারবে, ঠিক পারবে, তুমি আমাদের জন্য এটুকু করতে পারবে। এগুলো দেখে নয়নতারাও খুব রেগে যায় আর মৌলিকে উৎসাহ দিতে থাকে যে যাও মৌলি যাও। এরপরে দেখা যায় মৌলি আর বাণী এক পর্যায়ে নাচ করতে থাকে। তখনই বাণীর নাচ দেখে সবাই খুশি হয় আর মৌলির নাচটা সবাই খুব রাগ করতে থাকে। তখনই দেখা যায় যে মৌলি বলে, কিছুতেই বাণীকে পারতে দেওয়া যাবে না, আমি কিছুতেই বাণীকে পারতে দেবো না। এরপরে অন্যদিকে দেখা যায় যে অনিরুদ্ধ যখন একা দাঁড়িয়ে থাকে তখনই আশপাশটা ভালো করে দেখতে গিয়ে পিছনে দেখতে পায় সেই গন্ডাটা, যে গন্ডাটা মৌলিকে আটকে রেখেছিল। এরপরে দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে যে এই এই গন্ডাটা এখানে কেন? এই তো সেদিন মৌলিকে কিডন্যাপ করার চেষ্টা করেছিল, আমাকে ওকে ধরতে হবে, ওকে জিজ্ঞাসা করতে হবে কে পাঠিয়েছিল ওকে। এরপরেই দেখা যায় যে গন্ডাটা ওখান থেকে পালিয়ে বাইরে চলে আসলে সেখানে অনিরুদ্ধ চলে আসে আর বলে, কোথায় যাচ্ছিস তুই? তুই কোথাও যেতে পারবি না, আমার কথা আগে শোন। এরপরে দেখা যায় ছেলেটি কোনোভাবেই কথা শুনতে চায় না, ও ওখান থেকে পালিয়ে যেতে চায়। তখনই অনিরুদ্ধ পিছন নিতে নিতে দৌড়াতে থাকে আর বলতে থাকে, আমার উত্তর না দিয়ে আমি তোকে আজকে কোথাও যেতে দেবো না, তুই সেদিন আবার পুরো পুরো সম্মানটা ধুলোসাই করে দিয়েছিস। এরপরে দেখা যায় অন্যদিকে বাণীর আর মৌলির নাচ হতেই থাকে। তখনই সাথী মনে মনে বলে, মেয়েটা পারবে তো, মেয়েটা মেয়েটাকে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমি কিছুতে মেনে নিতে পারছি না। তখনই ঈশানী মনে মনে বলে, এই মৌলির জন্য বাণীকে কতটা কষ্ট সহ্য করতে হচ্ছে, বাণী হয়তো কখনো নাচেনি। এরপরে হঠাৎ করেই মৌলি পড়ে যায় আর বাণী ফার্স্ট হয়ে যায়। তখনই সবাই হেসে ওঠে আর বাণীকে বাণীকে বাণীর নাচ দেখে সবাই হাততালি দিতে থাকে। তখনই ঈশানী বলে ওঠে, আমি জানতাম বাণী তুই অবশ্যই পারবি, আজকে আজকে তুই দেখিয়ে দিলি যে তুই কোনো অংশেই কম না। এরপরে মৌলি খুব রেগে যায়। এরপরে দেখা যায় যে কুয়াশা বিদ্যুৎকে বলে, বিদ্যুৎ কি হচ্ছে, তুমি তুমি বাণীর নাচ দেখে হাততালি দিচ্ছ, তোমার বাণীর নাচ দেখাচ্ছি, দাঁড়াও আমিও নাচবো, আমিও দেখিয়ে দিতে চাই যে আমিও নাচ পারি, আমিও বাণীর থেকে কোনো অংশে কম নয়। এরপরে অন্যদিকে দেখা যায় যে অনিরুদ্ধ গন্ডাটার পিছন নিতেই থাকে। এরপরে গন্ডাটা অনেক দূরে চলে যায়। এরপরে দেখা যায় যে ওখানে মন্দিরের সবাই বাণীর নাচ দেখে খুব প্রশংসা করলে ওখানে বাণীকে ডেকে স্টেজে বাণীকে পুরস্কারের কথা বলে, পুরস্কার দেওয়া হয়। এরপরে সবাই বাণীকে নিয়ে প্রশংসা করতে থাকে আর বলে সে মেয়েটা অনেক সুন্দর করে নৃত্য করেছে। এরপরে দেখা যায় যে মৌলি এগুলো দেখে খুব রেগে যায় আর বলে, জ্ঞানমাম আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না যে আমার সামনে আমার সঙ্গে নেচে ওই বাণী ফার্স্ট পুরস্কার পাচ্ছে। তখনই নয়নতারা বলে, মৌলি দিদি দিদি ভাই কিছু পেতে গেলে কিছু কিছু স্যাক্রিফাইস করতে হয়, এই জন্য আমাদেরকে মেনে নিতে হবে। নিক না বাণী এই পুরস্কারটা নিচ্ছে নিক, তাতে কিচ্ছু যায় আসে না, তুমি তোমার মায়ের কাছে যাও, ওকে এখন হাত করো, না হলে কিন্তু কপালে অনেক শনি আছে। এরপরে দেখা যায় যে ঈশানী বাণীর কাছে গিয়ে বলে, বাণী আমি ক্ষমা চাচ্ছি, আজকে আমার মেয়ের জন্য অনেকটা কষ্ট সহ্য করতে হলো তোমাকে, কিন্তু তুমি আজকে আমার সম্মানটা বাঁচিয়েছো। এরপরে দেখা যায় যখন কুয়াশা উপরে উঠে স্টেজে নাচতে যায় তখনই সেখানে সবাই হাসতে থাকে আর ওখানে কিছু মহিলারা রেগে যায় বলে, এ কি অসভ্যতামি নাচ নাচছে এই মেয়েটা, এই নামো, তোমাকে কে নাচতে বলেছে, এই নাচটা আমরা দেখবো না, কিছুতেই দেখবো না। তখন কুয়াশা বলে, কেন, আমি তো ভালো করেই নাচছি, কি সমস্যা হচ্ছে আপনাদের? এরপরে দেখা যায় সবাই রাগারাগি করলে কুয়াশা নিচে নেমে আসে। তখনই বিদ্যুৎ হেসে বলে, কে বললো যে হাত বাড়িয়ে অপমান হতে, এখন যাও অপমান হয়ে এসো, ভালো হয়েছে না? তখনই দেখা যায় কুয়াশা বলে, আগে বাড়িতে চলো তোমাকে আমি দেখাচ্ছি। এরপরে দেখা যায় ঈশানী বাণীকে বলে যে বাণীমা আজকে তুই নিজে হাতে এই অসহায় মানুষদেরকে খাবার তুলে দিবি। তখনই মৌলি বলে, না মম, এটা কিছুতেই আমি মেনে নেবো না, আমি থাকতে আমি থাকতে এই বাণী কিছুতেই এই অসহায় মানুষদের মুখে ভাত তুলে দিতে পারে না। এরপরে দেখা যায় যে নয়নতারা বলে, চুপ করো, তুমি কিন্তু পারবে না ওদের কাছে গিয়ে তুমি কি ওদের খাবার তুলে দিতে পারবে? তখনই দেখা যায় যে মৌলি বলে, জ্ঞান মম ওদের কাছে যেতেই তো আমার কেমন লাগে, আমি পারবো না জ্ঞান মম। তখনই নয়নতারা বলে, তাহলে ছেড়ে দাও, ওদের যা ইচ্ছা করতে দাও। এরপরে দেখা যায় বানিয়ে চারিদিক দেখে বলে যে এখানে তো মিস্টার চ্যাটার্জি ছিল, তাহলে কে কোথায় গেল উনি, ওনাকে তো দেখতে পাচ্ছি না, ওনার জন্য তো এবার খুব চিন্তা হচ্ছে। তখনই দেখা যায় যে সবাই বলে, হ্যাঁ অনিরুদ্ধ তো এখানেই ছিল, কিন্তু কোথায় গেল? তখনই ঈশানী বলে ওঠে, হয়তো একটু দূরে গেছে, চলে আসবে, চিন্তা করিস না বাণী। তখনই সাথী বলে, হ্যাঁ বাণী তোমাকে চিন্তা করতে হবে না, হয়তো কোনো দরকারে বাইরে গিয়েছে, তুমি যাও না, তুমি তোমার কাজ শুরু করো। এরপরে দেখা যায় বাণী বলে, মিস্টার চ্যাটার্জি তো আমাকে কিছু না বলে কোথাও এভাবে হুটহাট করে চলে যায় না, তাহলে কি কোনো বিপদ হলো ওনার? আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপরে দেখা যায় যে অনিরুদ্ধ এক পর্যায়ে সেই ছেলেটিকে ধরে ফেলে আর বলে যে আমার হাত থেকে পালিয়ে কোথায় যাবি তুই, আমার হাত থেকে পালাতে পারবি না, আজকে বলে যেতে হবে তোকে সেদিন কে পাঠিয়েছিল, তোকে তোকে কে পাঠিয়েছিল তুই যদি যতক্ষণ না বলবি ততক্ষণ তোকে আমি ছাড়বো না, তোর জন্য আমার সম্মান নষ্ট হয়েছে, আগে বল যে তোকে কে পাঠিয়েছিল। তখনই গুন্ডাটি বলে, আমার আমি জানি না, আমার আমাকে কেউ পাঠায়নি। তখনই অনিরুদ্ধ রেগে যায় বলে, আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না, আমি এখনই পুলিশকে ফোন করব, সে এসে তোকে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে তোকে জিজ্ঞাসাবাদ করলে তুই এমনি বলে দিবি। তখনই ছেলেটি বলে যে না, আমাকে আমাকে পুলিশের হাতে তুলে দেবেন না, কে আছো, কোথায় আছো, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলো। তখন অনিরুদ্ধ বলে যে তোকে এখান থেকে কেউ বাঁচাতে আসবে না, এখানে কেউ বাঁচাবে না তোকে, তোকে আজকে সত্যি কথা বলতে হবে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখনই গুন্ডাটি বলে ওঠে, আমাকে কিচ্ছু করতে পারবেন না আপনি। এরপরে পিছন থেকে এসে অনিরুদ্ধের মাথায় আঘাত করে আর অনিরুদ্ধ অজ্ঞান হতে থাকে। এরপরে দেখা যায় যে গুন্ডাটিকে নিয়ে তার বন্ধুরা ওখান থেকে পালিয়ে যায় আর বলে এখান থেকে তাড়াতাড়ি চলে চলে যেতে হবে, পুলিশ যদি জানতে পারে তাহলে আমরা অ্যারেস্ট হয়ে যাব, কিছুতে এটা হতে দেওয়া যাবে না। এরপরে দেখা যায় অনিরুদ্ধ আস্তে আস্তে নিচের দিকে পড়তে থাকে আর বারবার বাণীকে ডাকতে থাকে। তখনই বাণী বাণী কেমন যেন করতে থাকে আর বলে যে আমার এমন লাগছে কেন, আমার মনে হচ্ছে যে অনিরুদ্ধ বাবুর কিছু একটা হয়েছে। আর তখনই বাণী প্রদীপ জ্বালাতে গেলে প্রদীপ নিভে যায়, এরপরে অনিরুদ্ধ নিচে পড়ে যায়। এরপরে দেখা যায় যে অনিরুদ্ধ বাণীকে ডাকতে ডাকতে অজ্ঞান হয়ে পড়ে। এরপরে বাণী প্রদীপ জ্বালাতে গেলে প্রদীপ বারবার নিভে যায়। তখনই বাণী ঠাকুরমশাইকে বলে যে ঠাকুরমশাই, এই প্রদীপ কেন নিভে যাচ্ছে, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। তখন ঠাকুরমশাই বলে, মা এটা এটা হয়তো হাওয়ায় নিভে যাচ্ছে, এটার জন্য এতটা চিন্তা করার কোনো দরকার নেই। তখনই দেখা যায় যে বাণী বলে, ঠাকুরমশাই আমার কেন জানি মনে হচ্ছে যে আমার পুজোয় কি কোনো খামতি আছে, কোনো ভুল আছে। তখন ঠাকুরমশাই বলে, না না মা, এটা এটা না, তুমি এটা মনে করো না, এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা নিয়ে তুমি মন খারাপ করো না। তখনই বাণী বলে, আমার কেমন লাগছে যেন। তখনই দেখা যায় যে সাথী বাণীর মুখ দেখে বুঝতে পারে যে বাণী কিছুতে বিরক্ত হচ্ছে। তখনই সাথী বলে, বাণী কি হয়েছে তোমার? তখনই বাণী বলে, জানি না মাসিমণি, আমার আমার কেমন যেন লাগছে, আমার ভালো লাগছে না। তখনই দেখা যায় যে ঠাকুরমশাই বলে, মা তুমি আবারও প্রদীপটা জ্বালানোর চেষ্টা করো। তখনই দেখা যায় যে প্রদীপটা আবারও নিভে গেলে তখনই বিদ্যুতের মা গিয়ে বাণীকে সাহায্য করে আর বলে, প্রদীপটা আমি জ্বালিয়ে দিচ্ছি, তোকে জ্বালাতে হবে না বাণী। তখনই দেখা যায় প্রদীপটা জ্বালানো হয়ে গেলে ঠাকুরমশাই বলে, এই মালাটা ঠাকুরকে পরিয়ে দাও। তখনই দেখা যায় বাণী এই বাণী মালাটা ঠাকুরকে পরাতে গেলে ঠাকুর এর মাথায় মালাটা পড়ে না, নিচে পড়ে যায়। তখনই বাণী বলে, এটা কেন হচ্ছে ঠাকুরমশাই? তখনই ঠাকুরমশাই বলে যে বাণী মা, এতটা চিন্তা হওয়ার কোনো প্রয়োজন নেই, আসলে উপোস আছে তো এই জন্য হয়তো এমনটা হচ্ছে, তুমি আবারও চেষ্টা করো, তুমি পারবে। তখন বাণী আবারও ঠাকুরকে মালা পরাতে গেলে মালাটা আবারও নিচে পড়ে যায়। তখন বাণী কান্না করতে শুরু করে আর বলে, ঠাকুরমশাই আমি কিন্তু বুঝতে পারছি না কেন এমনটা হচ্ছে। তখনই ঠাকুরমশাই বলে ওঠে যে বাণী এতটা মন খারাপ করে না, তুমি যাও যে মালাটা পরিয়ে দাও। এরপরে যে মালাটা হাতে নিয়ে বাণী ঠাকুরকে পরাতে যাবে তখনই মালাটা নিচে পড়ে যায়। তখন বাণী আরো ভয় পেয়ে যায়। আবারও ঠাকুরমশাই মালাটি বাণীর হাতে দেয় আর বলে, মা তুমি ভালো মনে ঠাকুরকে ডাকতে ডাকতে মালাটা পরিয়ে দাও। এরপরে যখনই বাণী আবারও মালাটা পরাতে যায় তখন আবারও মালাটা ছিটকে পড়ে যায়। তখনই সাথী বলে, বাণী এটা কি হচ্ছে, এটা কেন হচ্ছে, তোমার মনটা কোথায় আছে, আজকে তুমি পুজোয় এমন করছো কেন? তখনই বাণী বলে, আমি বুঝতে পারছি না মাসিমা, আমার সঙ্গে কেন এমন হচ্ছে। তখনই ঈশানী মনে মনে বলে, মেয়েটার সাথে এরকম এরকম অ্যাক্সিডেন্ট কেন হচ্ছে, কি হয়েছে মেয়েটার, এভাবে পুজোটা ভেস্তে যাচ্ছে কেন, কেন ভেস্তে যাচ্ছে পুজোটা, আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপরে দেখা যায় যে বাণী মনে মনে বলে যে অনিরুদ্ধ বাবু কোথায় আপনি, আসুন না, আপনি এলেই সবকিছু ঠিক হয়ে যাবে, আপনার জন্য হয়তো এমনটা হচ্ছে। এরপরে দেখা যায় সাথী বলে যে বাণী যাও তুমি আবার ভালো মনে পুজোটা দাও। এরপরেই দেখা যায় বাণী ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে বলে যে আমার কি হলো, যে আমি আমি পুজোটা দিতে পারছি না কেন। এরপরে হঠাৎ করে যখনই পুজোর থালা হাতে নিয়ে বাণী নিচে নামতে আসে, আর তখনই বাণীর মাথাটা ঘুরে থালাটা নিচে পড়ে যায় আর বাণী চিৎকার করে ওঠে। তখনই সাথী ভয় পেয়ে যায় আর বলে কি হয়েছে বাণী, অনিরুদ্ধকে নিয়ে তুমি এত চিন্তা করছো কেন, আমার অনিরুদ্ধ ঠিক আছে তো? তখনই বাণী বলে আমি বুঝতে পারছি না মাসিমা, আমার এমন লাগছে কেন, মনে হচ্ছে অনিরুদ্ধ বাবুর খুব বিপদ হচ্ছে। তখনই দেখা যায় যে হাওয়ায় পুজোর ফুলগুলো রাস্তার দিকে চলে যায়। তখনই বাণী বলে আমাকে পথ দেখাচ্ছে ঠাকুর, আমাকে এদিকে এগোতে হবে। এরপরে দেখা যায় বাণী মন্দির থেকে বাইরে চলে আসে আর চারিদিকে অনিরুদ্ধকে ডাকতে থাকে যে মিস্টার চ্যাটার্জি আপনি কোথায় আছেন, আমার কথা শুনতে পেলে আপনি সাড়া দেন। এরপরে দেখা যায় অনিরুদ্ধ অনিরুদ্ধকে খোঁজার জন্য বাণী যখন আশপাশটা ভালো করে দেখতে পায় দেখে তখনই অনিরুদ্ধকে চোখে পড়ে যায় বাণীর। তখনই বাণী দেখতে পারে যে অনিরুদ্ধ রাস্তার মাঝখানে পড়ে আছে। তখনই সেখানে ছুটে যায় আর বলে মিস্টার চ্যাটার্জি আপনার কি হয়েছে, আপনি আমার কথা সাড়া দিচ্ছেন না কেন, কি হয়েছে আপনার, বলুন, আমার সঙ্গে কথা বলুন, কে আপনার এই অবস্থা করেছে, শুধু আমাকে একবার বলুন, কেন কথা বলছেন না, আমার সঙ্গে কথা বলুন মিস্টার চ্যাটার্জি, আপনার কিচ্ছু হতে পারে না, কারণ মামাও আপনার জন্য অপেক্ষা করছে, মাসিমা আপনার জন্য অপেক্ষা করছে, আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কেউই থাকতে পারবো না, মিস্টার চ্যাটার্জি আপনি কথা বলুন। এরপরেই দেখা যায় যে অনিরুদ্ধ কোনো সাড়া না পেয়ে বাণী খুব চিৎকার করে সবার কাছে সাহায্য চাইতে থাকে যে কে কোথায় আছো, আমার স্বামীকে বাঁচাও, সে অসুস্থ অবস্থায় রাস্তায় পড়ে আছে।